গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমত, আপনাকে দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো এই তো আমি এখন এখন ভাত খাবো। আজকে শর্টকাট খাবার, আজ ভিডিও বানাইতে পারিনি। এই যে আমি ভাত আছে, ডাইল আছে, আর এই যে কালকের মুরগির গোস আছিল, মুরগি রান্না ছিল, এটা দিয়ে খাবো। এখন বেল বাজে দুইটা, দুইটা বাজে, এখন খাবো ইনশাল্লাহ। দেখি আমাদের টেবিল নেই তো অনেক আগে উঠেছি। তোমার অনেকদিন পর ডাল খেতেছি। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন আর দোয়া করবেন এই বাসার থেকে যে চলে যাইতে পারে অতি তাড়াতাড়ি দ্রুতভাবে। সবাই আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। কার দোয়া কোন সময় কবুল হয় জানি না, তাই চলে যেতে পারবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।